This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
যে খবর পাওয়া যাচ্ছে, রাজভবন, জাদুঘর, Nabanna উড়িয়ে দেওয়ার হুমকি মেল। আর এই রাজভবন, জাদুঘর, Nabanna উড়িয়ে দেওয়ার হুমকি মেল নিয়ে ইতিমধ্যেই চাপানোতর শুরু হয়ে গিয়েছে। যে খবর পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত রাজভবন, জাদুঘর, Nabanna উড়িয়ে দেওয়া হবে এমনটাই হুমকি দিয়ে মেল করা হয়েছে এবং সেই মেল নিয়ে ইতিমধ্যেই পুলিশি তৎপরতা তুঙ্গে। কারা পাঠালো এই মেল, কারা রয়েছে এই মেলের পেছনে তা খুঁজে বার করার চেষ্টা করা হচ্ছে এবং আইপি অ্যাড্রেস কোথা থেকে এই মেল পাঠানো হয়েছে সমস্ত বিষয়টাই খতিয়ে দেখা হচ্ছে পুলিশের তরফে। রাজভবন, জাদুঘর এবং Nabanna এই তিন জায়গা, গুরুত্বপূর্ণ তিন জায়গা উড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে মেল করা হয়েছে। আরও আপডেট নেব, কি এখনো পর্যন্ত আপডেট পাওয়া যাচ্ছে এই হুমকি নিয়ে। বিক্রম রয়েছেন আমাদের সঙ্গে। বিক্রম,
দেখো, আজ সকালে একটি ইমেল আইডি থেকে বিভিন্ন সরকারি দপ্তরে কার্যত মেল পাঠিয়ে হুমকি দেওয়া হয়। যেমন রাজভবনে হুমকি দেওয়া হয়েছে ইমেল পাঠিয়ে যে রাজভবন উড়িয়ে দেওয়া হবে, ভারতীয় মিউজিয়ামে সেখানেও হুমকি দেওয়া হয়েছে, Nabanna সেখানেও কিন্তু এই মেল এসছে যে কার্যত উড়িয়ে দেওয়া হবে। কিন্তু তারপরেই আমরা যেটা জানতে পারছি যে kolkata police এবং রাজ্য গোয়েন্দা বিভাগের তরফ থেকে এই সমস্ত জায়গায় থরলি কিন্তু অ্যান্টি সাবোটেজ যে চেক করার বিষয় থাকে তার সেই প্রসেস কিন্তু চালানো হয়। দীর্ঘক্ষণ ধরে সেই প্রসেস চালানো হয় এবং তারপর দেখা যায় যে সম্পূর্ণভাবে সেখানে কিন্তু সিকিউর রয়েছে, কোনো কিছুই সেখানে পাওয়া যায়নি, কোনো এক্সপ্লোসিভ কোনো কিছুই পাওয়া যায়নি এবং তারপর কিন্তু সেই জায়গা থেকে একেবারে সিকিউর রয়েছে এই বিষয়টা জানিয়ে দেওয়া হয়। আপাততভাবে এই হোক মেল কে বা কারা করেছে, কোথা থেকে এসছে সেটা জানার চেষ্টা করা হচ্ছে। নির্দিষ্ট একটি ইমেল আইডি থেকে এই মেলগুলি এসেছিল এমনটাই মনে করা হচ্ছে। বিভিন্ন সরকারি দপ্তরে এই মেল পাঠানো হয়েছে। সেই মেল আইডির আইপি অ্যাড্রেস সহ বিভিন্ন যে সূত্র তা খতিয়ে দেখা হচ্ছে কে বা কারা কোন উদ্দেশ্যে এই মেলগুলি বিভিন্ন সরকারি দপ্তরে, সরকারি ভবনে পাঠিয়েছিল হুমকি দিয়ে, তা জানার চেষ্টা করছে এই মুহূর্তে পুলিশ আধিকারিকরা।
বিক্রম, দেশের আরো অন্যান্য জায়গাতেও তো হামলার হুমকি দেওয়া হয়েছে।
একেবারেই তাই, বিভিন্ন এয়ারপোর্ট, বিভিন্ন এয়ারলাইন্স, সেই সমস্ত জায়গাও কিন্তু এই একইভাবে মেল করে কার্যত হুমকি দেওয়া হয়েছে যে সেখানে উড়িয়ে দেওয়া হবে, সেখানে এক্সপ্লোসিভ রাখা রয়েছে। এবং সেই মেল পাওয়ার পর কিন্তু বিভিন্ন দেশের বিভিন্ন জায়গাতে নির্দিষ্ট যে সংশ্লিষ্ট পুলিশ এজেন্সি রয়েছে বা ইন্টেলিজেন্স এজেন্সি রয়েছে তারা সেখানে থরো চেকিং করে এবং তারপর যেটা দেখা যায় যে কোনো কিছুই কিন্তু পাওয়া যায়নি। দীর্ঘক্ষণ ধরে বিভিন্নভাবে অ্যান্টি সাপোর্টার্স টিম থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত টিম থাকে তারা এই চেকিং করে, কিন্তু কোনো কিছু না পাওয়া যাওয়ার পর তারা যেটা মনে করছে যে কার্যত এটা হোক্স থ্রেট মেল এবং সেক্ষেত্রে কে বা কারা এর নেপথ্যে রয়েছে কি উদ্দেশ্যে এই মেল পাঠানো হয়েছিল সেই সমস্ত বিষয় জানার জন্য এই মুহূর্তে খতিয়ে দেখা হচ্ছে। সাইন্টিফিক উইংস যেগুলি রয়েছে তাদের মাধ্যমে কিন্তু এই মুহূর্তে জানার চেষ্টা করা হচ্ছে যে কোন আইপি অ্যাড্রেস থেকে কে বা কারা এই মেল পাঠিয়েছিল তা খতিয়ে দেখছে এই মুহূর্তে কলকাতা পুলিশের আধিকারিকরা সহ অন্যান্য রাজ্যের যে সমস্ত পুলিশ রয়েছে তারাও কিন্তু এই বিষয়টাকে দেখছে। তবে একটা বিষয় পুলিশ নিশ্চিত করে জানাচ্ছে যে এই সকালবেলা এই মেল পাওয়ার পর থেকে সমস্ত জায়গায় থরো চেকিং হয়েছে, সমস্ত ধরনের চেকিং করার পরও এখনো পর্যন্ত কোথাও কিছু পাওয়া যায়নি, এই বিষয়টা নিশ্চিত করা হয়েছে।
তাহলে বিক্রম, এটা ভুয়ো মেল, মানে ভুয়ো হুমকি, এই কনক্লুশনে এখনো পর্যন্ত আসা যায়?
একেবারেই, কারণ কোথাও কোনো কিছু পাওয়া যায়নি। যে থ্রেট করা হয়েছিল সেখানে বলা হয়েছিল যে এক্সপ্লোসিভ রাখা রয়েছে, বোমা রাখা রয়েছে, সেখানে উড়িয়ে দেওয়া হবে। রাজভবন সহ Nabanna, ভারতীয় জাদুঘর, দেশের অন্যান্য বিভিন্ন এয়ারপোর্ট, সেই সমস্ত জায়গাও কিন্তু এই একইভাবে মেল এসেছিল। একটি নির্দিষ্ট মেল আইডি থেকে এসেছিল এমনটাই জানা যাচ্ছে। কিন্তু আপাতত ভাবে যেটা আমরা জানতে পারছি যে সমস্ত জায়গায় থরো চেকিং হয়েছে, সকাল থেকে ঘন্টার পর ঘন্টা ধরে চেকিং করার পর কোথাও কিন্তু কোনো কিছু পাওয়া যায়নি। অর্থাৎ ভুয়ো থ্রেট মেল এখানে পাঠানো হয়েছিল, নির্দিষ্ট একটি মেল আইডি থেকে পাঠানো হয়েছিল। কে বা কারা এই থ্রেট মেল পাঠিয়েছিল তা কিন্তু খতিয়ে দেখছেন পুলিশ আধিকারিকরা।
অনেক ধন্যবাদ বিক্রম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.